আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গঙ্গা ব্র্যান্ডের নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। প্রতিটা ডিজাইনই পেয়ে যাবেন একদম অফার প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবো। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে গঙ্গা ব্র্যান্ডের নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিসে অফার প্রাইস থাকবে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। দুইটা ভেরিয়েশন দেখাবো। এই যে দেখেন এই আইটেমটা একেবারে নতুন, এটার ভিতরে পাঁচটা ডিজাইন আছে। আপনারা চাইলে সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। একদম অফার প্রাইজে গঙ্গা ব্র্যান্ডের ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। এগুলো কলম আমাদের দেশি ব্র্যান্ড আর কি, মাস্টার কপি, এগুলো গঙ্গা ব্র্যান্ডের মাস্টার কপি। প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, অফার প্রাইস থাকবে মাত্র আটশো নব্বই টাকা। গঙ্গা ব্র্যান্ড অফার প্রাইস মাত্র আটশো নব্বই টাকা। দেখেন এখানে অনেক কাপড় দেওয়া আছে, হাতাটা সাইড থেকে বাইর হবে। এটা কলম গলার পোর্শনে কলম একটা নেক দেওয়া আছে, খুবই সুন্দর। এমনকি নিচের প্যানেলে দেখেন এরকম ফুল করে দেওয়া আছে, এটা কলম সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা। Offer price Ganga brand offer price মাত্র আটশো নব্বই টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যত পিস লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা কলম এই যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে, এটা কলম প্রিন্ট না, এটা একটা গোলাপের ডিজাইন, মাত্র আটশো নব্বই টাকা। সেলার ফ্রি সাইজ আছে, ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। গঙ্গা ব্র্যান্ডের অফার প্রাইস মাত্র আটশো নব্বই টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। সেট সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো নব্বই টাকা। গঙ্গা ব্র্যান্ড, গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন দেখেন। এই যে এটা হলো আপনার নিচের পোষণের কলম আর কি এমব্রয়ডারি করে কাজ দেওয়া আছে, এমনকি এটাও কলম এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। আবার গলাতে এমব্রয়ডারি করা আছে, মাত্র আটশো নব্বই টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এখানে স্টিকারও দেওয়া আছে গঙ্গা ব্র্যান্ডের। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আটশো নব্বই টাকা অফার প্রাইস। গঙ্গা আচ্ছা সামনে দেন না, গঙ্গা ব্র্যান্ড অফার প্রাইস মাত্র আটশো নব্বই টাকা। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র আটশো নব্বই টাকা। গঙ্গা ব্র্যান্ড অফার প্রাইস মাত্র আটশো নব্বই টাকা। দেখেন খুবই সুন্দর। এটা শুধু নিচেই কাজ আছে। দেখেন এই কাজটা করলাম খুবই সুন্দর, কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন খুবই সুন্দর একটা কাপড়, একদম পিওর কটনের ভিতরে, সেলোয়ার ম্যাচিং করে দেওয়া আছে। মাত্র আটশো নব্বই টাকা গঙ্গা ব্র্যান্ড অফার প্রাইস, মাত্র আটশো নব্বই টাকা। দেখেন খুবই সুন্দর, একদম মাশাআল্লাহ, হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর। Market challenging price, market challenging price. প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন গঙ্গা ব্র্যান্ড। এরকম আমাদের দেশি ব্র্যান্ড, মাস্টার কপি, এগুলো পাকিস্তানি মাস্টার কপি। দেখেন খুবই সুন্দর। এই যে এটা করলাম গলাতে কাজ আছে, এমনকি নিচেও কাজ দেওয়া আছে। দেখেন নিচেও কাজ দেওয়া আছে, যে খুবই সুন্দর, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। মাত্র আটশো নব্বই টাকা offer price, Ganga brand offer price মাত্র আটশো নব্বই টাকা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। মিনিমাম ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন, ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন। দেখেন এটা গলাতে কলম এমব্রয়ডারি, এমনকি নিচের প্যানেলও আছে, যে প্যানেলও এরকম এমব্রয়ডারি আছে, এমনকি দেখেন এটা দামান পোর্শনে খুবই সুন্দর করে এমব্রয়ডারি দেওয়া আছে। মাত্র আটশো নব্বই টাকা গঙ্গা ব্র্যান্ড অফার প্রাইস, গঙ্গা ব্র্যান্ডের থ্রি পিস মাত্র আটশো নব্বই টাকা অফার প্রাইস। যার যতই লাগে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ইসলামপুরে যত দোকান আছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও তিনটা কালার, আপনারা চাইলে সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। হ্যাঁ, মাত্র আটশো টাকা গঙ্গা ব্র্যান্ডের অফার প্রাইস থ্রি পিস মাত্র আটশো টাকা। দেখেন এটা কলম সম্পূর্ণ কাজ করে, এমনকি গলাতে দেখেন এগুলো কর্সের লেস লাগানো, খুবই সুন্দর পিওর কটনের ভিতর পেয়ে যাবেন। গরমের জন্য একদম বেস্ট কালেকশন, মাত্র আটশো টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। অফার প্রাইস, গঙ্গা ব্র্যান্ডের অফার প্রাইস, এগুলো এক হাজার এগারোশো টাকা বিক্রি করে দেখবেন, অনেকে বিক্রি করে, আমরা দিয়ে দিতেছি অফার প্রাইস। এটা হাতা বেরোবে সাইডের থেকে, এখানে অনেক কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে, চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙেও নিতে পারবেন। এমনকি নিচের পোর্শনে যে কটসের লেস লাগানো আছে দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা গঙ্গা ব্র্যান্ডের অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে কালার গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই এক্সক্লুসিভ, সামনে পিছনে একই প্রিন্ট, এটা একদম প্রিন্ট একদম আর কি কাপড়টা একদম ব্যতিক্রম একটা কাপড়, সেলোয়ার ম্যাচিং করে দেওয়া আছে। মাত্র আটশো নব্বই টাকা গঙ্গা ব্র্যান্ডের থ্রি পিস অফার প্রাইস। যার যার লাগবো তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, একদম এক্সক্লুসিভ, মাত্র আটশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটাও গঙ্গা ব্র্যান্ডের, দেখেন প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, তিনটা করে কালার আছে। আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভেঙ্গে ভেঙ্গে ছয় ডিজাইনের থেকে ছয়টা নিতে পারবেন।
মাত্র আটশো টাকা গঙ্গা ব্র্যান্ডের অফার প্রাইস থ্রি পিস। এই যে দেখেন, এটা নিচের প্যানেলটাতে লেস লাগানো আছে, এমনকি কটসের লেস লাগানো আছে, গলাতে গলাম খুবই সুন্দর লেস লাগানো আছে। গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন, আমি বলবো এই ড্রেসগুলো নেবেন। মাত্র আটশো টাকা offer price, Ganga brand three piece মাত্র আটশো টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। দেখেন এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। এই যে দেখেন, এটা হলো আপনি দেখেন, এটা হলো কটসেরই লাগানো আছে, এমনকি নিচের প্যানেলও নিচের প্যানেলও এখানে কটসের লেস লাগানো আছে। এগুলো খুবই দামি কাপড়, মাত্র আটশো টাকা অফার প্রাইস। আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে এই প্রাইসের ভিতরে কিভাবে সম্ভব। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। চাইলে সেট সেটও নিতে পারবেন, সেটই খুবই ভালো হবে, কিনলে প্রত্যেকটা কালারই দেখার মতো। মাত্র আটশো টাকা offer price, offer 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 price, Ganga ব্র্যান্ডের থ্রি পিস মাত্র আটশো টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার দেখেন, গঙ্গা এই লেখা আছে গঙ্গা। এগুলো আমাদের দেশি ব্র্যান্ড, কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো। তিনটা কালার, চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। মাত্র আটশো টাকা। দেখেন একদম পিওর কটনের থ্রি পিস। এটা গলার পোষণে দেখেন এগুলো খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এমনকি নিচের প্যানেলে লেসও লাগানো আছে। মাত্র আটশো টাকা offer price, Ganga brand offer price মাত্র আটশো টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। যারা কুরিয়ারে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা কালারে খুবই সুন্দর, গঙ্গা ব্র্যান্ডের অফার প্রাইস থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র আটশো টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে নতুন কালেকশন। গঙ্গা ব্র্যান্ডের অফার প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন খুবই সুন্দর, সেলোয়ার ম্যাচিং করে দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। তারপরে দেখাবো এই যে আরেকটা ডিজাইন, এটাও গঙ্গার নতুন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা চাইলে সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও। প্রত্যেকটা আইটেমেতে ছয় ডিজাইনের থেকে ছয়টা নিলে হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন এটা হলো আপনার যে কটসের লেস লাগানো আছে গলায়, এমনকি নিচের প্যানেলও এরকম লেস লাগানো আছে। দেখেন খুবই সুন্দর, একেবারে পিওর কটনের ভিতরে, মাত্র আটশো টাকা অফার প্রাইস, মাত্র আটশো টাকা গঙ্গা ব্র্যান্ড অফার প্রাইস মাত্র আটশো টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার বাবু দিয়ে গেলাম ডিজাইন আনলে যাবো, খারাপ পরে বাস করো। এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো টাকা গঙ্গা ব্র্যান্ড অফার প্রাইস, একদম পিওর কটনের থ্রি পিস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার কোয়ালিটি খুবই ভালো, সালোয়ার ম্যাচিং আছে, ওড়না পেয়ে যাবেন, ওড়নাতেও কলম লেস লাগানো আছে, ওড়নারও দুই পাশে লেস লাগানো আছে। এই ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো টাকা গঙ্গা ব্র্যান্ডের অফার প্রাইস, মাত্র আটশো টাকা। দেখেন কালারগুলো খুবই সুন্দর, যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। এই যে ডিজাইন খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, এক কথায় অসাধারণ অসাধারণ প্রতিটা ডিজাইনই। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, আপনারা সেট সেটে নিয়ে নিয়েন, সেট নিলে ভালো হবে, একবার দিলে করলাম দ্বিতীয়বার আর দিতে পারবো না অফারের ড্রেস। মাত্র ন আটশো টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার, চাইলে আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন এটা গলার পোর্শনটা, এই যে কর্সের লেস, এমনকি এগুলো লেস, এগুলো ইন্ডিয়ান লেস, খুবই সুন্দর। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন, গলার পোর্শনে লেস লাগানো আছে, এমনকি এখানেও লেস লাগানো আছে। মাত্র আটশো টাকা গঙ্গা ব্র্যান্ডের অফার প্রাইস, মাত্র আটশো টাকা, খুবই সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন, শেষ হলে কোনো আর দিতে পারবো না। ওড়নাটার ভিতরে লেস লাগানো আছে, দেখেন ওড়নাতেও লেস লাগানো আছে, খুবই সুন্দর, মাত্র আটশো টাকা গঙ্গা ব্র্যান্ডের অফার প্রাইস। এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটশো টাকা গঙ্গা ব্র্যান্ডের, মাত্র আটশো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ারে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে নতুন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। মাত্র আটশো টাকা গঙ্গা ব্র্যান্ডের অফার প্রাইস, মাত্র আটশো টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত বডি ফ্রি সাইজ, সালোয়ারও ফ্রি সাইজ, খুবই সুন্দর, একদম নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, গঙ্গা ব্র্যান্ডের নতুন নতুন ডিজাইন, নতুন নতুন থ্রি পিস অফার প্রাইসে পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।